আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ দয়া, রহমত আর বরকত দ্বারা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সুস্থ রাখছেন। আশা করছি যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলকে, যারা সবসময় অগ্রগতির জন্য চেষ্টা ফিকির করছেন, আমাকে যারা দেখতে পাচ্ছেন এবং আমার খামারেদের জন্য খামারের জন্য যে আপনারা যে দোয়া করতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এটা হচ্ছে, মানুষ কত ধরনের ধোঁকা মানুষকে দিতে পারে। আল্লাহ তাআলা এই ধোঁকাবাজদের কাল কেয়ামতের দিন বিচার করবে ইনশাআল্লাহ। যে গরুটা আমার পাশে দেখতে পাচ্ছেন, ক্রস অস্ট্রেলিয়ান, সাদা কালো, এটা দেখতে পাচ্ছেন গাবি। এটা আমার খামারে দীর্ঘ এক বছরের উপরে দেখতে পাচ্ছেন। আমি অনেক দূর থেকে নিয়ে আসছিলাম, একটি খামার থেকে একটি খামার থেকে নিয়ে আসছিলাম। ওই জায়গায় মোবাইলের তথ্য পেয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ, যাওয়ার পর ওই জায়গাতে আমি আর আব্বা গেছি। এর মধ্যে যাওয়ার পর ওই জায়গায় গিয়ে আসর নামাজ পড়ছি, নামাজ ওই বাড়িতে পড়ছি। ওই বাড়িতে পড়ার পরে গাবি দেখতে পারলাম এবং গাবি সম্বন্ধে আলাপ আলোচনা করলাম। যে মহিলাটা ছিল যে মহিলাটা ছিল এই মহিলাটা মনে হয় ধার্মিক ছিল। তাহলে কি ধার্মিক না মানুষকে দেখানোর জন্য আল্লাহ তাআলা ভালো জানে। ওই বাড়ি থেকে আমার কথা, ওনার ওনার কথা আর ওনার বাড়ির যারা আছে সকলের কথা আমার ভালো লাগছে। পরে গাবিটা দেখা নিয়ে আসছি আমি। তারা বইলা দিছিল আমারে আঠারো থেকে বিশ বিশ লিটার দুধ। আমি নিয়ে আসছিলাম দুই লক্ষ আশি হাজার টাকা দিয়া। বাড়িতে আনার পরে এই গাভী দুধ দিছে দশ লিটার। ওই জায়গায় বলছিল যে আপনার বাড়ির যেহেতু ঘাস আছে, আমরা তো খের খাওয়াই, আপনার বাড়ির গিয়া মনে হয় আরো দুই চার লিটার বেশি দিতে পারে ঘাস খাওয়াইলে। তাই আমি আইনা ঘাস খাওয়াইছি, খুব যত্ন দিছি। উনি যেই খাবারগুলি খাওয়াইছে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করছি, ওই খাবার আমি খাওয়াইছি। কিন্তু আমার বাড়ির দশ লিটার দুধ দিছে, ওনার কথা কাজে মিল হয় নাই। আল্লাহ তাআলা ওনাকে সহি বুঝ দেখ, এরকম ব্যবসা থেকে আল্লাহ তাআলা ওনাকে হেফাজত করুক। আর আমাকে যে ঠগাইছে এটা পরকালে ইনশাল্লাহ আল্লাহ তাআলা হয়তো আমারে দিব ইনশাল্লাহ। আর এটা বাড়িতে আনার পরে অনেক যত্ন বত্নর পরে আমি চোদ্দ লিটার পর্যন্ত দুধ পাইছি। এই গাভীটার চোদ্দ লিটার পর্যন্ত দুধ পাইছি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট বক্সের মধ্যে লিখে দিবেন যে তিন লক্ষ টাকার গাভী, দুই লক্ষ আশি হাজার টাকার গাভী চোদ্দ লিটার দুধ এটা কি আজও সম্ভব কিনা, না আরো বেশি দেওয়া, এটা আমার জানাইবেন। আমি কি ঠকছি না আমার আসলে ঠগাইছে নাকি, এই এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। আর আসেন ভালো করে দেখেন, গাভী আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ ছয় মাসের গাভিন আছে, ছয় মাসের গাভিন আপনারা দেখেন। এখন দুধ আসে আলহামদুলিল্লাহ ছয় থেকে সাত লিটার পর্যন্ত। ছয় মাসের গাভিন, সাত সাত মাসে দুধ বন্ধ করে দেব ইনশাল্লাহ। সাত মাসের গাভ হইলে আমি দুধ একবারে টোটাল বন্ধ করে দেব, না হয় পরবর্তীতে দুধের যে আশানুরূপ কাঙ্ক্ষিত যে সফলতা আসার কথা ওইটা থেকে বঞ্চিত হওয়া লাগে, এই জন্য আগে থেকে বন্ধ করে দেবো ইনশাল্লাহ। আর এটা রোজার ঈদে বিক্রি করে ফেলাই মিলে, কিন্তু বিক্রি করি নাই, গাভ হয়েছে এই জন্য। আর যদি কেউ এই আশেপাশে যারা আছে, যদি কেউ দুধ লাগে এই গাভীর, আমার গাভীর দুধের অত্যন্ত চাহিদা আছে আলহামদুলিল্লাহ, খাওয়ায় অনেক ভালো, ঘাস খাওয়াই না গরু তো আলহামদুলিল্লাহ, আহ ঘাস খাওয়াই, দানাদার খাবার খাওয়াই। আর ফজিলত আল্লাহ তাআলা এটার মধ্যে এই উসিলায় যে আল্লাহ তাআলা দুধগুলো দিতেছে, এরই দেওয়া আল্লাহ তাআলা আমার আলহামদুলিল্লাহ চলে, আমার পকেট করে চলে আলহামদুলিল্লাহ। আর যদি কারো দুধ লাগে নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। আশা করি ভালো ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। দুধের অনেক কোয়ালিটি ভালো, দুধ সেগার ফর হয় খুব সুন্দর, দুধের কোয়ালিটি খুব ভালো। আমার কাছ থেকে অনেকে নেয়, আমি এমনি রোজিনা দেই না, আমি বাইরে বিক্রি করি, আমার কাছ থেকে সবাই নিয়ে যায়। আমার দুধের জন্য হয়রানি হইতে হয় না দুধ বিক্রি করার জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এভাবে আমার চালাইতেছে, আপনাদের দোয়া দোয়া করবেন আল্লাহ তাআলা যেন খামারে উত্তর উত্তর বরকত দান করে। আর আমি যে এই গরুর মধ্যে যে ঠকছি, আল্লাহ তাআলা যেন এই এই ঠগাকে আল্লাহ তাআলা পূরণ করে দেয়। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে গাবি। দোয়া দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা যেন করে। আর আপনাদের জন্য দোয়া রেখে আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার সন্তান আদি আছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন উত্তম উত্তম তাদেরকে বরকত দান করেন এবং সহি সালামতে রাখেন এবং ঈমান এবং আমলকে সঠিকভাবে রাখার যে তৌফিক আল্লাহ তাআলা দান করেন, এই অনুযায়ী যেন আমরা চলতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।